এই বরিশাল্লা পোলা পাইনরা, আর 4 দিন পর কিন্তু খেলা আইতেছে, বুঝছো? পুরো মিডিয়াতে দেখতাছি খালি বরিশাল আর ঢাকারে নিয়ে গল্প করতেছো। আমরা কি উড়ে আসছি ভাই? আমরা কি বিপিএল অংশ নেই নাই? আমরাও খেলবো, তবে আমরা খেলার আগে বকর বকর করি না। আমরা মাঠে দেখিয়ে দিব ব্যাটে আর বলে রংপুর কি করতে পারে। শুধু শুধু খেলার আগে ফাল পাইরো না। বরিশালে ভালো ভালো প্লেয়ার হয়েছে, তাতে কি হয়েছে? আমরা কি প্লেয়ার না হয়ে মাঠে নামবো নাকি? আমরা কি এমনিতেই খেলার নাম দিছি নাকি? দল আমরাও আছি। প্লেয়ার ভালো ভালো নিয়ে আগে হাইরা দেখাও, তারপর মিডিয়া এসে পটর পটর কইরো। শুধু শুধু পটর পটর কইরা নিজের মান সম্মানটা নষ্ট করতে যায়ও না। খেলার আরও 4 দিন বাকি আছে। এই 4 দিনে বেশি ভাব লইও না, নাহলে প্রথম ম্যাচেই চাঙ্গিতে উঠায় দিব, বুঝছো? আমরা খেলার আগে বেশি নেতামো করতেছি না, আমরা মাঠে দেখিয়ে দিব ব্যাটে আর বলে। আগে মাঠে আসো, তারপর খেইলা, তারপর ভাব দেখাও, বুঝছো? তোমাদের প্রত্যেকটা প্লেয়ারই চলে আসছে, এখানে নিউজ করার কিচ্ছু নাই। আর আগের বার তোমরা কাপ পাইছো, আগের বার চ্যাম্পিয়ন হইছো, এ নিয়ে ভাব দেখাইতেছো? I don't care mister, I don't care. ওই ভাব আমরা দেখাও না, আমরাও কিন্তু কাপ নিছিলাম, আমরা তো লাফালাফি করি নাই। বিনোদন ভাই, তোমারে বেশি করে বলতেছি, এত মজা নিও না। আফা আফা করতেছো না, ওই আফা আফা পিছন দিক দিয়ে বের হয়ে যাবে। ভালো ভালো প্লেয়ার নিয়ে, শাহিন আফ্রিদিকে নিয়ে আসছো, নাবিকে নিয়ে আসছো, যদি আরও কেউ থাকে নিয়ে আসো না, দেখি তোমরা রংপুরের সাথে কেমনে জিততে পারো। বাংলাদেশ টিমের তো প্রত্যেকটা ভালো ভালো প্লেয়ারই তোমাদের দলে আছে। এ নিয়ে বিনোদন ভাই, বরিশালের মালিক যেভাবে কথাবার্তা বলতেছো, মনে হচ্ছে যে এবারও পুরো কাপটাই তোমাদেরকে খেলার আগেই দিয়ে দিছি আমরা। আমরাও একটা দল ব্রো, আমরাও আসছি মাঠে। সুতরাং খেলার আগে বেশি কথা বইলা নিজের ইমেজটা নষ্ট করতে যাইও না, আমাদেরকে হিসাবে রাখো। একটা কথাই শুধু বলতে চাই বিনোদন ভাই, তোমার বরিশাল্লা কথাবার্তা বইলা মানুষের ইমোশনাল কইরা যেভাবে ফ্ল্যাট মিস্টেক করতেছো, আর বরিশাল টিমের যে মালিক আছেন, আগে বেশি লাফালাফি করাটা উচিত হবে না। ব্যাট আর গোল বলের খেলা, কী যে হয় বলা যায় না। এদিকে রাজশাহী, রংপুর, খুলনা এদেরকে বাদ দিয়েই শুধু বরিশাল আর ঢাকা নিয়ে পুরো মিডিয়া একদম মাতাল হয়ে আছে। মনে হচ্ছে দুইটা দল মিলেই বিপিএল খেলা হবে এবার। কোনো প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড কোয়ালিফাই কিচ্ছু নাই, প্রথম ম্যাচটাই হবে ফাইনাল ম্যাচ। ওদের দুই দিনকেই রানার্স আপ আর চ্যাম্পিয়ন দিয়ে দিব, নো প্রবলেম। আমরা তাহলে আর খেলতে আসবো না, আমাদেরও প্লেয়ার আছে, আমাদেরকে হিসাবে রাখো। আসছি 4 দিন পরে বিপিএল মাঠে, দেখা হবে স্টার, দেখা হবে।